এবার আমরা দেখব উচ্চতা সাথে উষ্ণতা ও চাপ কি করে পরিবর্তিত হয়। দেখো পৃথিবী আমাদের যে আছে, পৃথিবীর এখানে জলীয় বাষ্প, ধূলিকণা সব নিচের দিকেই আছে, ট্রপোস্ফিয়ারে সবকিছু আছে। তাহলে ট্রপোস্ফিয়ারে যখন সব আছে, আমাদের সূর্য থেকে যে কিরণটা আসে ওটা একমাত্র এসে পৌঁছায় ভূপৃষ্ঠে। তো ভূপৃষ্ঠে এসে পৌঁছালে ভূপৃষ্ঠে সংলগ্ন যে বায়ু আছে সেটা আমাদের গরম হয়। তো সংলগ্ন বায়ু যেটা গরম হয়, তো এখানকার উষ্ণতা অলওয়েজ বেশি থাকে। এইবার যখন আমরা ভূপৃষ্ঠ থেকে যখনই উপরের দিকে যেতে থাকবো তখন কি হবে, ধীরে ধীরে জলীয় বাষ্প, ধূলিকণা, তারপরে জলকণা এগুলোর পরিমাণও কমতে থাকবে, গ্যাসীয় উপাদান এগুলোর পরিমাণও কমতে থাকবে। তো এগুলো যখন কমতে থাকছে, তো এখানে আমাদের সূর্য থেকে যে আগত রশ্মিটা, তো এগুলোতে শোষণ হয় না, তো তখন ওগুলোর উষ্ণতা অনেকটা হ্রাস পেতে থাকে। তো যখনই আমরা নিচ থেকে উপরের দিকে যাচ্ছি তখনই আমাদের উষ্ণতা ধীরে ধীরে হ্রাস পাচ্ছে। আর এই হ্রাস পাওয়ার হারটা কত? এটা হচ্ছে প্রতি কিলোমিটারে প্রতি কিলোমিটারে ছয় পয়েন্ট পাঁচ ডিগ্রি সেলসিয়াস করে হ্রাস পায়। তো প্রতি কিলোমিটারে ছয় পয়েন্ট পাঁচ ডিগ্রি সেলসিয়াস করে হ্রাস পায়। সেই জন্য তোমরা দেখেছো যে আমাদের যেসব পর্বত থাকে, পর্বতের উচ্চতা কত হয়, মোটামুটি সব পাঁচ হাজার ছয় হাজার এরকম উচ্চতা দেখতে পাই মিটার মিটার। তো পাঁচ হাজার ছয় হাজার মিটার উচ্চতা হয়। তো দেখো মোটামুটি তিন হাজার মিটার যদি মিটারে যদি আমরা চলে যাই তো কি হয়, এখানে টেম্পারেচারটা আমাদের জিরো ডিগ্রি চলে আসে, জিরো ডিগ্রি সেলসিয়াস। তো সমুদ্রপৃষ্ঠ আছে, সমুদ্রপৃষ্ঠ থেকে যদি আমরা তিন হাজার কিমি উপরে চলে যাই মোটামুটি, তো এখানে উষ্ণতা কত হয়ে যায়, জিরো ডিগ্রি। সেই জন্য আমরা কি দেখতে পাই, সারা বছর যেসব পর্বত আছে, যেমন মাউন্ট এভারেস্ট, কাঞ্চনজঙ্ঘা, বিভিন্ন ধরনের যেসব পর্বত আছে, সেগুলোর উপরে কি দেখতে পাওয়া যায়, সারা বছর বরফের আবরণ দেখতে পাওয়া যায়। আর এইবার চাপের তারতম্য কিভাবে হয়, এবার যখন উপরের দিকে যখন আমরা যাচ্ছি, সমুদ্রপৃষ্ঠ আছে, সমুদ্রপৃষ্ঠ সমুদ্রপৃষ্ঠ যখন উপরের দিকে যাচ্ছি তাহলে কি হচ্ছে, যে বায়ুর উপাদানগুলো আছে সেগুলোর ঘনত্ব ধীরে ধীরে কমতে থাকছে। তাহলে আমাদের যেটা বলি, এটাকে বলি আমরা বায়ুমণ্ডলের চাপ বলে থাকি। তো বায়ুমণ্ডল ভূপৃষ্ঠের উপর যে চাপ তৈরি করে সেটা বলি আমরা বায়ুমণ্ডলের চাপ। এই চাপের মানে বায়ুমণ্ডলের চাপের কথা বলা হচ্ছে। এখন বায়ু আমাদের কি নিচের দিকে বেশি আছে, উপরের তুলনায় নিচের দিকে বায়ু বেশি আছে, তাহলে চাপটা নিচের দিকে বেশি হবে। তাই সমুদ্রবর্তী যে এলাকাগুলো আছে, সমুদ্র তীরবর্তী যে এলাকা, সেগুলোতে বায়ুর চাপ সব সর্বাধিক থাকে। আর যত আমরা উপরের দিকে যেতে থাকবো, পাহাড় পাহাড় বা পর্বতের যত উপরের দিকে যেতে থাকবো, তত কি হবে, বায়ুর পরিমাণটা ধীরে ধীরে কমতে থাকবে। বায়ুর পরিমাণ কমতে থাকার মানে কি, সেখানে আমাদের যে বায়ুর বা বায়ুমণ্ডলের যে চাপটা সেটাও হ্রাস পায়। তো বায়ুমণ্ডলের চাপটা উপরের দিকে গেলে সঙ্গে সঙ্গে হ্রাস পেতে থাকে। এবার এই হ্রাস পাওয়ার হারটা কত, প্রতি কিলোমিটারে প্রায় আট পয়েন্ট পাঁচ সেমি করে কমতে থাকে। তো প্রতি কিলোমিটারে চাপ যেটা প্রতি কিমিতে কত হয়, আট পয়েন্ট পাঁচ সেমি। তো বায়ুমণ্ডলীয় চাপকে আমরা সেমি এককেই মেজার করে থাকি, তো এটা বলছে এইট পয়েন্ট ফাইভ সেমি। কেন এটা সেমিতে মেজার করে থাকি, পরের চ্যাপ্টারগুলোতে গিয়ে আমরা এগুলো জানতে পারবো। তো এইট পয়েন্ট ফাইভ সেমিতে সেমি হারে কমতে থাকে।
এবার নেক্সট দেখবে পরিচলন স্রোত ও ঝড়। পরিচলন স্রোত কি, বেসিক থেকে বোঝো একদম, যে কোনো কোনো জায়গায় জলাশয় আছে, এবার জলাশয়ের উপরে আমাদের কি হচ্ছে, সূর্যের আলো এসে পড়ছে। তো সূর্যের আলো এসে পড়ছে, তো সূর্যের আলো এসে পড়ার সঙ্গে সঙ্গে এখানকার জলটা কি হবে, গরম হবে। জলটা গরম হচ্ছে, তার সাথে সাথে কি হচ্ছে, এখানে জলীয় বাষ্প যেটা তৈরি হচ্ছে সেটা জলীয় বাষ্প হালকা হয়ে উপরের দিকে উঠতে থাকে। জল গরম হচ্ছে মানে জল থেকে বাষ্প তৈরি হবে, আর সেই বাষ্প ধীরে ধীরে যখন উপরের দিকে উঠতে থাকছে, তো এটা উপরে গিয়ে আবার দেখলাম আমরা কি একটা সার্টেন হাইটে, মানে ধীরে ধীরে কিছুটা উপরে গেলে ওই হাইটে গিয়ে আমাদের কি উষ্ণতা ধীরে ধীরে কমছে। একটু আগে দেখলাম যে প্রতি কিলোমিটারে কত, ছয় পয়েন্ট পাঁচ ডিগ্রি সেলসিয়াস করে কমছে। তো একটা পার্টিকুলার উষ্ণ মানে উচ্চতায় গিয়ে এই যে জলীয় বাষ্প আর ধূলিকণা সেগুলো কি হচ্ছে, ঘনীভূত হচ্ছে। তো ঘনীভূত হয়ে তৈরি করছে কি মেঘ, আর এই মেঘ থেকেই হচ্ছে পরে আমাদের বৃষ্টি। এটা একটা গেল যে বৃষ্টির কারণ বা মেঘ কেন তৈরি হচ্ছে। এবার নেক্সট দেখো, এখানে জলাশয় যখন গরম হচ্ছে, এখানকার যে উপরের যে বায়ুটা আছে এই বায়ুটাও গরম হচ্ছে সঙ্গে সঙ্গে। তো বায়ু বায়ু যখন গরম হবে তো বায়ুটা কি হয়ে যায়, হালকা হয়ে যায়। এবার হালকা বায়ু ধীরে ধীরে উপরে উঠতে থাকে। তো হালকা বায়ু যখন উপরে উঠছে, এই জায়গাটা কি তৈরি হচ্ছে, ফাঁকা একটা ফাঁকা জায়গা তৈরি হচ্ছে। তো ফাঁকা জায়গাটাকে ভর্তি করার জন্য আশেপাশের অঞ্চল থেকে যে ঠান্ডা বা যেসব ভারী বায়ু আছে, একটা জিনিস যে উষ্ণ বায়ু, যেটা উষ্ণ বায়ু এটা হয় হচ্ছে হালকা, আর যেটা হচ্ছে শীতল বায়ু সেটা হয় ভারী। তো উষ্ণ বায়ু যখন এখানে গরম হচ্ছে, হয়ে এটা উপরের দিকে উঠে যাচ্ছে, তো এটাকে এই জায়গাটাতে একটা ফাঁকা জায়গা তৈরি করছে। তো এটাকে ফাঁকা যখন তৈরি করছে, এই যে এই সিচুয়েশনটাকে আমরা বলি নিম্নচাপ। তো সাধারণত আমরা যেটা শুনে থাকি যে নিম্নচাপ কি, যে কোনো জায়গায় একটা ফাঁকা স্পেস তৈরি হয় যেখান থেকে বায়ুটা উপরের দিকে উঠে গেছে। তো দেখবে সাধারণত খুব গরম যখন পড়ে, সে গরমের সময় কি হয়, ওই এলাকাতে যত জলীয় বাষ্প আছে সব উপরের দিকে উঠে যায়। তো ওই জায়গাটাতে কি তৈরি হয়, নিম্নচাপ। তো নিম্নচাপ এলাকায় অলওয়েজ গরম লাগবে। এবার ওই নিম্নচাপের ওই জায়গাটা ফাঁকা হয়ে গেছে, তো এখানে তো এখন বায়ু নেই, বায়ুটা উঠে গেছে। তো এটাকে ভর্তি করার জন্য স্থানটাকে কি হচ্ছে, পার্শ্ববর্তী যেসব অঞ্চল আছে সেগুলো থেকে কি ঠান্ডা বায়ু ওটাকে ভর্তি করার জন্য আসছে। আর যে ঠান্ডা বায়ুটা এখানে ভর্তি করার জন্য যে আসছে সেটার জন্যই তৈরি হচ্ছে আমাদের কি ঝড়, ঠিক আছে? তো সেটার জন্য তৈরি হচ্ছে ঝড়। এইবার এই জায়গাটা যদি সিচুয়েশন একবার জায়গাটা ফিল আপ বা পূর্ণ হয়ে যায় যদি ঠান্ডা বায়ু দিয়ে, তখন আবার কি হয়ে যাবে, পরিবেশটা আগের মতোই নর্মাল হয়ে যাবে। তখন সেটাকে তো এই যে ঝড়ের যে প্রবাহটা হচ্ছে, এই জিনিসগুলোই আমরা কি পরিচালন স্রোত বা ঝড়ের মধ্যে দিয়ে এখানে আমরা আলোচনা করছি। এরপরে দেখো পরিচালন স্রোতেরই আরেকটা পার্ট সমুদ্র বায়ু। তো সমুদ্র বায়ু কি, এই সমুদ্র দেখতে পাচ্ছি, তো সমুদ্রের পার্শ্ব দেখো দিনের বেলায় এই যে আমাদের ভূপৃষ্ঠ আছে, ভূপৃষ্ঠের উপরে সূর্যের আলো এসে পড়ছে, তো সূর্যের আলো পড়ার সঙ্গে সঙ্গে স্থলের উপরের বায়ু জলের উপরের যে বায়ু আছে তার থেকে বেশি তাড়াতাড়ি গরম হয়। এবার স্থলের উপরের বায়ু যদি আমাদের গরম হয়, এখন কি বললাম যে বায়ু গরম হচ্ছে সেই বায়ু কি আসবে, হালকা হয়ে যাবে। তবে স্থলের উপরের বায়ু আমাদের কি উপরের দিকে উঠে চলে যাচ্ছে। তো স্থলের উপরের যে বায়ু এটা যদি উপরের দিকে উঠে চলে যায়, তো এটাকে ভর্তি করার জন্য কি আসবে, সেই ঠান্ডা বায়ু পার্শ্ববর্তী অঞ্চল থেকে। এখানে সমুদ্র পার্শ্ববর্তী অঞ্চলে যদি আমাদের স্থলবায়ু উপরের দিকে উঠে যায়, তাহলে সমুদ্রের উপরে বায়ুটা ঠান্ডা থাকে, তো ওটা শীতল বায়ু এই স্থানটাকে ভর্তি করার জন্য ছুটে আসছে। তো এখানে একটা বায়ুর প্রবাহ তৈরি হচ্ছে সমুদ্র থেকে কোথায়, স্থলের দিকে, সেই জন্য এই বায়ুটাকে আমরা নাম বলি সমুদ্র বায়ু। ঠিক আছে, তাহলে কি হচ্ছে দিনের বেলায়, এটা কখন হয়, দিনের বেলায়, ডে টাইম, ডে টাইম বা দিনের বেলায় হয় এটা আমাদের সমুদ্র বায়ুটা দেখতে পাওয়া যায়। কি হয় যে জল অপেক্ষা স্থলের উপরের বায়ু তাড়াতাড়ি গরম হয়, তো হালকা গরম বায়ু কি হচ্ছে উপরের দিকে উঠে যাচ্ছে, ওটা হালকা বলে ওটা উপরের দিকে উঠে যায়। তখন সেই স্থানটাকে পূর্ণ করার জন্য কি হচ্ছে পার্শ্ববর্তী অঞ্চল থেকে অর্থাৎ সমুদ্র থেকে শীতল বায়ু সেই দিকে ছুটে আসে। এই শীতল বায়ু যে ছুটে আসে এর জন্য একটা বায়ু প্রবাহ তৈরি হয়, আর এই বায়ু প্রবাহটাকে আমরা কি বলছি, সমুদ্র বায়ু। অপরদিকে রাত্রেবেলা কি হয়, রাত্রেবেলা অপরদিকে রাত্রেবেলা স্থলভাগের উপরের যে বায়ুটা এটা সমুদ্রপৃষ্ঠ অপেক্ষা তাড়াতাড়ি ঠান্ডা হয়। তাহলে স্থলের উপরে যে আমাদের বায়ুটা ছিল সেটা তাড়াতাড়ি ঠান্ডা হয়, আর সমুদ্রপৃষ্ঠের বায়ুটা কিরকম থাকে, গরম, এটা থাকছে গরম বা উষ্ণ, আর এটা থাকছে শীতল। তো শীতল বায়ু গরম বায়ু কি হবে, এটা উপরের দিকে থাকবে, তো গরম বায়ু সবসময় উপরের দিকে থাকবে। তো গরম বায়ু উপরের দিকে থাকার জন্য এখানে কি তৈরি হচ্ছে আবার নিম্নচাপ, বা নিম্নচাপ মানে ফাঁকা জায়গা যেটা, তো এটাকে ভর্তি করার জন্য শীতল বায়ু কোথায়, তখন আমাদের কোন দিক থেকে যাবে, স্থলভাগ থেকে সমুদ্রের দিকে যাবে। অর্থাৎ এখানে আমাদের বায়ু প্রবাহটা কিরকম তৈরি হচ্ছে, যে স্থলভাগ থেকে সমুদ্রের দিকে, সেই জন্য এই বায়ু প্রবাহটার একটা নাম দিচ্ছি কি আমরা, স্থলবায়ু। সো এই পার্টে আমরা এতটাই পড়ছি, এর পরের পার্টে আমরা বাকি জিনিসগুলো পড়বো। সো যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে আবার। Thank you.